নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্টেট ব্যাংকের একটি দুর্দান্ত মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। আপনারা যদি কম সময়ে বেশি টাকা উপার্জন করতে চান তাহলে এসবিআইয়ের এই মিউচুয়াল ফান্ড সম্পর্কে জেনে নিন। তাহলে আসুন জেনে নিই এই মিউচুয়াল ফান্ডের কী নাম, কেমন করে আপনারা লাভবান হতে পারবেন। বলা হয়েছে SBI Mutual Fund কম সময়ে টাকা ডবল, SBI Mutual ফান্ডে বিনিয়োগ করে কোটিপতি। তাহলে আসুন দেখে নিই এই মিউচুয়াল ফান্ডের ব্যাপারে একদম বিস্তারিতভাবে। বর্তমানে ইয়ং জেনারেশনের বেশিরভাগ ছেলেমেয়েরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন। এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা যেমন ঝুঁকি সাপেক্ষ, তেমন দারুণ রিটার্নও পাওয়া যায়। আজ আপনাদের সাথে একটি সরকারি ব্যাংকের মিউচুয়াল ফান্ডের ব্যাপারে আলোচনা করব। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের নতুন মিউচুয়াল ফান্ড চালু করেছেন। Invest in SBI Mutual Fund to double your money. এই মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করলে আপনারা পাবেন দারুণ রিটার্ন। চলুন জেনে নিন SBI Mutual ফান্ডের ব্যাপারে। SBI Mutual ফান্ডের এই নতুন স্কিমের নাম হলো SBI MF NFO। State ব্যাংকের এই নতুন মিউচুয়াল ফান্ডকে SBI innovative opportunities ফান্ডও বলা হয়। তবে সবার আগে জানতে হবে এনএফও কি, জেনে নিন তাহলে। এনএফও কি? এনএফও মানে নতুন ফান্ড অফার। যখন একটি মিউচুয়াল ফান্ড কোম্পানি নতুন তহবিল চালু করে তখন তাকে বলে এনএফও। এই সময়ে কোম্পানি বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে যাতে বিনিয়োগকারীদের কাছ থেকে আসা পরিমাণ নতুন তহবিলে বিনিয়োগ করা যায়। SBI Mutual Fund হলো ভারতের সবথেকে বড় সরকারি ব্যাংক স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড বিভাগ। যখন এসবিআই নতুন একটি তহবিল চালু করেন তখন এটিকে বলা হয় SBI Mutual Fund NFO। এনএফওতে বিনিয়োগের বিষয়ে SBI Mutual Fund বলে যে ন্যূনতম ৫,০০০ টাকা এবং তারপরে ১ টাকার গুণে এসবিআইতে বিনিয়োগ করা যেতে পারে। এর বেঞ্চমার্ক সূচক হলো NIFTY 500 TRI। SBI Mutual Fund বলেছে যে আপনি যদি এই স্কিমে বিনিয়োগ করেন তাহলে আপনাকে এক বছর আগে রিডেমশনের ১% এক্সিট লোড দিতে হবে। এই স্কিমের ফান্ড ম্যানেজার হলেন প্রসাদ পাদালা। মাসিক এসআইপি করার জন্য এই স্কিমে আপনি ১ টাকার গুণিতকে ১,০০০ টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারেন। সর্বাধিক বিনিয়োগের কোনো সীমা নেই। উল্লেখ্য, এই মিউচুয়াল ফান্ড স্কিমে ইকুইটি সম্পর্কিত ইকুইপমেন্টগুলিতে ১০০% পর্যন্ত বরাদ্দ করা হবে। অন্যান্য ইকুইটি সম্পর্কিত ইকুইপমেন্ট, ঋণ সিকিউরিটিজ, ট্রাইপার্টি রেপোতে ২০% পর্যন্ত বরাদ্দ থাকবে। এখানে পেয়ে যাবেন মানি মার্কেট ইনস্ট্রুমেন্টও। এটি বিনিয়োগকারীদের পোর্টফোলিও শক্তিশালী করার সুযোগ দেয়। এনএফও চলাকালীন ফান্ডের নেট অ্যাসেট ভ্যালু কমে যায়। এর ফলে বিনিয়োগকারীরা কম টাকায় বেশি ইউনিট কিনতে পারে। অনেক সময় কোম্পানিগুলো এনএফওতে বিশেষ সুবিধা ও ছাড় দেয়। তাহলে এই বিনিয়োগ প্রকল্প গ্রাহকদের ভালো পরিমাণ টাকা মুনাফা পাওয়ার সুযোগ করে দিচ্ছে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা বাজারগত ঝুঁকি সাপেক্ষ, তাই বিনিয়োগ করার আগে আপনার আর্থিক উপদেষ্টা বা আর্থিক বিশেষজ্ঞদের সাথে পরামর্শ নিয়ে তারপরে বিনিয়োগ করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে চালু করা দুর্দান্ত একটি মিউচুয়াল ফান্ডের ব্যাপারে। তো এই ফান্ডের ব্যাপারে আরও ভালো করে জানার জন্য আপনারা স্টেট ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে বিনিয়োগ করার আগে অবশ্যই ভেবেচিন্তে বিনিয়োগ করবেন, কারণ মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন।
আরও এরকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।